আজকে যাচ্ছি ইলিশের বাড়ি চাঁদপুর। আপনারা সবাই জানেন যে ইলিশের বাড়ি হচ্ছে চাঁদপুরে, আর সেই চমৎকার মজার ইলিশটা পাওয়াই যায় এই চাঁদপুরেই। তো যেহেতু আমার বাড়ি চাঁদপুর, তাহলে তো আর কথাই নেই, তাই না? তাই যাচ্ছি লঞ্চে করে। আর এই লঞ্চে করে যাওয়াটাই সবচেয়ে মজার, এবং আমি খুবই পছন্দ করি লঞ্চের জার্নি। বছরে একবার বা যখন সময় হয়, যখন দেশে আসি, তখন একবার হলেও চেষ্টা করি লঞ্চের জার্নিটা করার জন্য। তো যেহেতু লঞ্চের জার্নি করে আমার নিজের বাড়িতেই যাওয়া যাবে, তাহলে তার কোনো কথাই নেই, তাই না? So no bus journey, no car journey and no train journey, শুধু লঞ্চ জার্নি। আমরা যা যা খাই, যেমন চাল, আটা, চিনি, তারপরে যত যাবতীয় জিনিস খাই, তার যতগুলো ফ্যাক্টরি আছে তার বলতে গেলে সব বেশিরভাগই এখানেই। তো এই যে একটা ফ্যাক্টরি, তো লঞ্চের ভেতরটা এরকম ছিল, যেমন মাঝ রোতে হচ্ছে চেয়ার সিট, তারপরে উপরে হচ্ছে সব কেবিন, তারপরে দুই সাইডে হচ্ছে বসার মতো জায়গা। এক একটার এক এক রকম প্রাইস। মাঝ রোয়েরগুলো আড়াইশো করে পড়ে সিট, এবং সাইডেরগুলো আপনার দেড়শো টাকা, এবং উপরে কেবিনগুলো আপনার ভিআইপি কেবিন আছে, নর্মাল কেবিন আছে, সে অনুযায়ী এক একটার প্রাইস। ভিআইপি কেবিনগুলো সম্ভবত দুই আড়াই হাজার টাকা, আর নর্মাল কেবিনগুলো হয়তো এক থেকে দেড় হাজার টাকা। এই তো দেখতে দেখতে অনেকগুলো ফ্যাক্টরি চলে যাচ্ছে। এখানে দুইটা ঘাট আছে সদরঘাটে, একটা হচ্ছে বরিশালের ঘাট, একটা হচ্ছে চাঁদপুরের ঘাট। তো চাঁদপুরের ঘাটে আপনি লঞ্চ ঠিক আধা ঘন্টা পরপরই একটা করে লঞ্চ পাবেন, এবং প্রতি আধা ঘন্টা পরপরই লঞ্চ ছাড়ে। সো লঞ্চ নিয়ে কোনো চিন্তা নেই, সারাদিন রাতই লঞ্চ আছে। তো ছোটোকাল থেকেই আমরা এই লঞ্চ জার্নিটা করি এবং খুবই মজা পাই। এই তো আমাদের সন্ধ্যা গড়িয়ে এসেছে, অলরেডি দেখতে পাচ্ছি লঞ্চে বসে কিভাবে সূর্য ডুবে যাচ্ছে। আর দেখেন সূর্যের প্রতিচ্ছবিটা এবং আলোটা পানির মধ্যে এসে পড়েছে, খুব সুন্দর লাগছিল। এবং এখানে আর কোনো মাঝ নদীতে আমরা অলরেডি চলে এসেছি অলরেডি, এই জন্য আশেপাশে কোনো ফ্যাক্টরি বা বাড়িঘর কিছুই দেখা যাচ্ছে না। একটা স্টিমার যাচ্ছে, সম্ভবত বালুর স্টিমার। তো দেখতে দেখতে খুব ভালোই লাগতেছিল। আমরা ছাদে উঠে গিয়েছিলাম, কারণ আর কতক্ষণ নিচে বসে থাকা যায়, বসে থাকতে থাকতে বোরিং হয়ে গিয়েছিলাম। পরে ছাদে উঠে ছাদের উঠলে যে কি পরিমাণ বাতাস, কি পরিমাণ ঠান্ডা ওয়েদার, কি যে ভালো লাগে এটা বলার মতো না। লঞ্চ জার্নিটা অনেকে হয়তো একটু ভয় পায়, বাট এতটা ভয় পাওয়ার মতো কিছুই নেই। আসলে অনেক সুন্দর এবং অনেক মজার একটা জার্নি। জীবনে তো আসলে আমরা অনেক কিছুই অনেক কিছুই জার্নি করলাম, bus journey, train journey, plane journey, plus এটাও একটা মজার জার্নি। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি।